শুনছি এতদিন খুব ন্যাশনাল হাইওয়ে হইতে আছে, খুব আমরা খুব একটা আনন্দিত। এই একটা উদয়পুর থেকে শ্রীমন্তপুর অব্দি একটা রোড হইতে আছে, আমরা তো তো অনেক মনের আশা আছে যে হাইওয়ে হইলে আমরা দোকানপাট আছে বাড়ি ঘরের সামনে আরো লোকজন আছে, দোকানপাট হইব, রাস্তাঘাট হইতে আছে, মানুষের একটা সুযোগ সুবিধা হইব ব্যবসা বাণিজ্যের প্রতি আরো চলাচলের ক্ষেত্রে। সেই আশার প্রতি তো কোনো টার্গেটে করন জানা, তারা উল্টাটা পাইতেছে, তারা যে কাজ করতে আছে কাজ তো একদম মানে নিচে দরের, উন্নত মানের কাজ নাই।
উল্টাটা ফাইতে আছে।
ওখানে যে মানে উল্টা পাল্টা কাজ করে রাখতে আছে, এটা তার প্রতি তো আমরা ভালো আশা করতে পারতেছি না। যেটা আশা ছিল সেই আশা তো এটা কাজও নাই। কারণ এটা যে রডের খাঁচা করে যদি ঢালাই হইতো তাহলে এত বড় একটা দুর্ঘটনা হইতো। তারা রড ছাড়া শুধু এমনি খালি ডাইরেক্ট ঢালাই দিয়ে এই কাজটা করে লাইতে আছে।
ডালা দিয়ে দিয়েছে।
আরো বলে আরো উঠবে বলে অনেক উপরের দিকে, এত উপরের দিকে উঠলে এটা অনেকটি আনা, এরপরে কেমন টিকবে এটা?
তারা
আর আমার আমরা তো এই চাকরি বাটা বলে এরকম করবে, এরকম করলে তো আমরা দিতাম না এরকম কাজ করতে বলে।
রাইট অর্ডার ধরা নাই।
আমরা বাড়ির মধ্যে বাচ্চা কাচ্চা আছে, রাস্তা তাই গেটে আইয়ে দোকান রাস্তার লগে বাড়ি, এই অবস্থা হলে তো এটা এই বেলে করোনা লাগে আমরা বিশেষ করে
তাহলে মূলত আপনারা বলছেন যে কাজের গুণমান একেবারে বাজে।
কাজ তো ভালোই না, ডাইরেক্ট ঢালাই। আর বিশেষ করে এই রাস্তার দুর্ভোগ আমরা করতে আছি, ধুলবালি লেগে তারা জল দেওয়ার কথা ছিল, জল দেয় না। সপ্তাহ কইছে ডেলি দুইবার করে জল দিব, দেয় সপ্তাহ কোনো সময় একদিন দেয়, নাহলেও দেয় না। কি অবস্থা, বাড়িতে থাকানো যাইতে আছে না, ঘরের দরজা জানলা খোলন যাইতে আছে না, দোকান খুলতে পারতে আছি না, বহুত অসুবিধা।